ইচ্ছা শক্তি বড় শক্তি থাকলে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা যায়, আবারও প্রমাণ করলেন রাজবংশী ঘরের ছেলে। এক চিলতে চালের ঘরে পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকে রাজ্যের নবম স্থান অধিকার করলেন পীতাম্বর বর্মন। রাজবংশী ঘরের ছেলে পীতাম্বর বর্মন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নবম স্থান অধিকার করে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার হাই স্কুলের ছাত্রবাড়ি ভেউড়ের বাসিন্দা। হলদিয়া গামছা, মিষ্টি, পান সুপারি ও আর্থিক সহযোগিতা দিয়ে সংবর্ধনা জানানো হলো উত্তর দিনাজপুর জেলার জিসিপি এর জেলা কমিটির পক্ষ থেকে। উপস্থিত হয়েছিলেন জিসিপি এর কেন্দ্রীয় কমিটি সম্পাদক তথা West Bengal Rajbanshi Development and Cultural Board উপস্থিত হয়েছিলেন জিসিপিএ এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক তথা West Bengal Rajbanshi Development and Culture Board এর সদস্য মোহনলাল সিংহ, জিসিপিএ এর কেন্দ্রীয় কমিটির সদস্য রাজু রাজবংশী, সাগাই সদর পত্রিকার সম্পাদক ভবানন্দ বর্মন, রাজবংশী স্টুডেন্ট ইউনিয়নের জেলা সভাপতি দিবাকর সিংহ, জিসিপি এর কালিয়াগঞ্জ ব্লক সভাপতি মদন বর্মন, এছাড়াও বিশ্বজিৎ সরকার, অনিমেষ বর্মন, রাজেন বর্মন, রিঙ্কু বর্মন, অশোক দেব শর্মা, এছাড়াও রাজবংশী গাভুর সংঘের সদস্য প্রেমলাল সিংহ সহ অন্যান্যরা।
তো আমি ওই Rajbanshi Development and Cultural Board Paschimbanga সরকার যে আছে তার সদস্য আমি, উত্তর দিনাজপুর। তো আমরা শুনেছি যে পীতাম্বর ভাই খুব ভালো রেজাল্ট করেছে, আমাদের রাজবংশী সমাজের থেকে মুখ উজ্জ্বল করেছে ও। আমাদের সমাজ ওর শুধু শুধু ওর ভবিষ্যৎ উজ্জ্বল করেনি, আমাদের রাজবংশী সমাজেরও মান মর্যাদাকে বৃদ্ধি করেছে। সেই জন্য ওর পাশে আমরা রাজবংশী সমাজ ওর পাশে আসি, মানে ওর আর্থিকভাবে ও পড়াশোনা করতে শেষ ওর লক্ষ্যে পৌঁছাতে যত রকমের সহযোগিতা দরকার পড়বে ওর পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা আর্থিকভাবেও সহযোগিতা করব। আজকেও আমরা আর্থিক সহযোগিতা কিছু করে যাচ্ছি। আর এর পরবর্তীতে ওর পড়াশোনার জন্য বই এবং এমনকি সম্ভব হলে এটা আমি অফলাইনে বলতে চাই।
আমার নাম পীতাম্বর বর্মন।
আচ্ছা, তোমার উচ্চ মাধ্যমিক কত নাম্বার রয়েছে?
আমার উচ্চ মাধ্যমিকে মোট নম্বর চারশো অষ্টআশি।
আচ্ছা, এবার কোন স্কুলে তুমি পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে তুমি?
আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করতাম। আর
এত সুন্দর রেজাল্ট, এটা কিভাবে সম্ভব হলো?
পড়াশোনার মাধ্যমে
আচ্ছা, কত ঘন্টা তুমি পড়াশোনা করতে?
সারা বছর চার পাঁচ ঘন্টা পড়তাম, আর পরীক্ষার আগে দেড় দু মাস দশ ঘন্টা বারো ঘন্টা পড়তাম।
আচ্ছা, এখন আগামী দিনে তুমি কি হতে চাও?
আগামী দিনে আমি সিভিল সার্ভেন্ট হতে চাই, আইএএস অফিসার।
আচ্ছা, সেটা কি তোমার পক্ষে সম্ভব হবে?
হ্যাঁ, সম্ভব হবে, আমি মনে করি সম্ভব হবে।
Good good. বাবা বাবা কি করে?
আমার বাবা রাজমিস্ত্রি, বর্তমানে তিনি বছরের বেশিরভাগ সময় নেপালে থাকেন কর্মসূত্রে।